1991 সালে যখন আমার বিয়ে হয়েছিল তার দুদিন আগের ফটো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো চলো, গাড়ির আওয়াজ ভালো লাগছে, গাড়ির আওয়াজ এত। তো আমি ঘুম থেকে উঠে গেছি, এই ঘন্টাখানিক হয়েই গেল, কেন ব্রাশ করলাম, বাথরুমে গেলাম, একটু ছাদে। তো চলো এখন বিছানাটা তুলতে তুলতে আজকের ব্লগটা শুরু করি তোমাদের সাথে। অনেকদিন সামনে থেকে আসা হয় না, কথা বলা হয় না, ওই অনেক ভিডিও জমা হয়েছিল, দেবো দেবো করে দিইনি অনেকদিন, মাঝখানে তোমাদের সামনে আসা হয় না, কথা বলা হয় না।
পূর্ণেন্দু, তারপরে আদিত্য, তারপরে পূর্ণেন্দু মানে কেয়াকে বলছি। সবাই কমেন্ট করছে আমাকে, ভিডিও দাও ভিডিও দাও, কেন ভিডিও দিচ্ছ না। আরও অনেকে আছে, এসকে মিরাজ, ঠিক বলেছি নামটা? ও তো আমাকে ভীষণ ভালোবাসে। আরও অনেক দিদিভাইরা আছে আমার, বড় ছোট অনেকেই আছে, সবাইকে আমার অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি শুরু করি বিছনা তোলা দিয়েই। বিছনা তোলা দেখালাম তোমাদের, একটু বিছনাটা গুছিয়ে নিই। শীতের বিছানা বুঝতেই পারছো, কম্বল কাঁথা, এই যে কাঁথার দিন শেষ হয়ে গেছে, কাঁথা আর চলছে না, কাঁথা শীত মানছে না, ওই জন্য কম্বল বার করতে হয়েছে। আর তোমরা তো কম্বল পরিষ্কার করার ভিডিওটা পেয়েছোই। কম্বলটা পরিষ্কার করাটা হয়তো ঠিক মতো আমি দেখাতে পারিনি, মানে দেখানোটার চেয়ে বলাটা হয়তো অতটা ভালো হয়নি। আর আমি যেমন সেরকমভাবেই দেখিয়েছি, বলেছি গো। মানে অ্যাকচুয়ালি লন্ড্রিতে দিলে অনেক পয়সা চায়, প্রায় এখন 450-500 টাকা চাইবে লন্ড্রিতে দিলে। ওই জন্য কম্বলটা আমি ঘরেই পরিষ্কার করলাম নিজের মতো করে। পরিষ্কার হয়েছে, এটা বলবো যে পরিষ্কার হয়েছে। আর একবার করলে আরও ভালো পরিষ্কার হবে। মানে অনেক দিন করা হয় না, অনেক একটা শীত গেছে মনে হয়, একটা শীত গেছে করা হয় না। ওই জন্য তার আগের শীতে, মানে যখন দিদির বাড়িতে ওখানে থাকতাম ভাড়া, তখন দিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে, যে দেখি তো কেমন পরিষ্কার করে লন্ড্রিতে। ড্রাই ক্লিন, ড্রাই ক্লিন বলে, তো কী ড্রাই ক্লিন করেছিল একদম যেমন সেরমটাই আমাকে প্যাকেটে করে ফেরত দিয়েছিল। যাই হোক, তা আমি নিজে হাতে করে পরিষ্কার করে অনেক শান্তি লাগছে, গায়ে দিয়েও আরাম পাচ্ছি। ওই অনেকে অনেক কিছু দিয়েই পরিষ্কার করছে, বেকিং সোডা এটা সেটা, তো আমার কাছে ওসব নেইও, ওই জন্য আমি খালি শ্যাম্পু জল দিয়েই পরিষ্কার করেছি। আর পরে তোমার ওই ডেটল জল দিয়ে আর আবার দুবার তিনবার ওয়াশ করেছি ডেটল জল দিয়ে। প্রথমে শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করেছি, তারপরে ডেটল জল দিয়ে করেছি। আর শ্যাম্পু জলটা উষ্ণ গরম জল করে নিয়েছিলাম। এই তো। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে পাপিয়া উঠে গেছে, পাপিয়া চা বানাচ্ছে, রান্নাঘরে আছে, পাপিয়া চা বানাচ্ছে, ওরও এন্ট্রি নেওয়া হয়ে গেছে, আমিও নিয়ে নিলাম। আজকে অনেক দিন ধরে ভিডিও অনেক জমা পড়ে রয়েছে, তো সেগুলো দিতে দিতে এবার খালি ইয়ে হয়ে যাচ্ছে, শেষের দিকে প্রায়। তো এতদিন ধরে তোমরা যে ভিডিওগুলো পাচ্ছ ওগুলো আগের শ্যুট করা ভিডিও, ওই জন্যই হয়তো একটু তোমাদের অন্যরকম লাগবে, আর কি বলবো। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে চায়ের টেবিলে যাব, দৈনন্দিন কাজে লেগে পড়বো দুজনে সংসারে। ঠিক আছে, আজকে আবার বৃহস্পতিবার, বাগানেও যাবো একটু ফুল টুল আনতে। তো চলো এখনকার মতো আবার আসছি।
হচ্ছে। ও চায়ের গন্ধটা যা লাগছে না, এটা কি হচ্ছে?
ওটা তোমার চা, এক্ষুনি চেকলাম, চা রেডি করতে করতে এদিকে তোমার জলটা তোমার খাওয়ার জল,
আর এই জলটা শুধু শুধু কিভাবে গ্যাস নষ্ট করে তোমরা জানো না। আর এই যে এই আমার কষ্ট হয় দেখে।
ওটা তোমার খাওয়ার জল।
আমি আজকে এক চামচ খাবো, আমি আজকে এক চামচ খাবো।
কি তাহলে এটাই তুমি খাবো আজকে? এক চামচ খাবো কেন? এটা তুমি খাবো, এটা আমি খাবো।
না না না, ও বাবা বলে এটাই তুমি খাও, এটা আমি খাই।
হ্যাঁ এটা তুমি খাবো, এটা আমি খাবো। এটা তোমার গরম জল খাওয়ার।
ওরে বাবা রে, আটা মাখবে আজকে, খুব সংসারের কাজে মন দিয়েছে মা লক্ষ্মী।
আটা রেডি করে নিয়েছি, আটা মাখবো। তাড়াতাড়ি কাজ করতে হবে, পিঠে বানাতে হবে, এই যে কালকে বানাইনি,
বৃহস্পতিবার, ওই দেখো নারকল রেডি করে রেখে দিয়েছে। ওই দেখো দেখো কেমন, মানে শীতে শীতে বলে না মানুষ কুঁড়ে হয়ে যায়, সত্যি শীতে মানুষ কুঁড়ে হয়ে যায়।
আজকে আজকে করবো। সত্যি তাই।
তো চলো চা নিয়ে যাই।
চলো
বাবারে চা ঠান্ডা হয়ে গেলে মুশকিল। একটা চামচ নিয়ে আয়, সত্যি এক চামচ খেয়ে দেখবো। হ্যাঁ এক চামচ খেয়ে, হ্যাঁ ঢোক মেরে খাবো।
খাও না, খাই না নাকি তুমি? ঢোক মারে খাও। হ্যাঁ
চলো চাটা খেয়ে নি, বাবারে ঠান্ডা হয়ে যাবে চা। শীতে আমরা কুঁড়ে হয়ে গেছি। বন্ধুরা তোমরা যারা যে কজন গুনে গুনে মানে বলতে পারবো যে কজন পাপিয়াকে ভালোবাসো শুভাকাঙ্ক্ষী, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি, এই স্ক্রিপ্টটা নিচ্ছি। এই জলটা আমি পরশু দিন রাত্রিবেলা ওকে দিয়েছিলাম এক গ্লাস জল। ভাবতে পারছো কিরম বাজে একটা মহিলা, মানে এর মতো দুষ্টু যেন আর দুটো নেই পৃথিবীতে। জল খেতে চাইবে না কিছুতে, উনিকে জলের মধ্যে সিরাপ দিয়ে দিতে হবে তারপরে উনি খাবে, হয় লেবু না হয় ওই কি যেন স্কোয়াশ ফোয়াশ ওইসব কিছু একটা জলের মধ্যে মিশিয়ে না দিলে উনি জল খেতে পারে না। এই 3 দিন ধরে একটা জল পড়ে রয়েছে, দেখো এইটুকু পড়ে রয়েছে। এখন আমি বলছি তোকে আর এই জল খেতে হবে না, ফেলে দিচ্ছি আমি। এক গ্লাস জল এখনো পর্যন্ত খেয়ে সারতে পারিনি। খাসনি কেন জল?
জল খেতে পারি না, না
জল খেতে পারি না, ঝিনুকা করে কোলের মধ্যে নিয়ে জল খাওয়াবো এবার বলে দিচ্ছি। কি অবস্থা।
আটা মেখে নিচ্ছি
আটা মেখে নিয়েছে। এবার আমরা একটু মাঠে যাব, মানে বাগানে যাব ফুল আনতে, ফুল নিয়ে এসে
ফুল আনতে, ঠাকুরের ফুল ফেলতে যাবো।
তোমাদের বললাম না পুকুরে যাব, দেখো কি অবস্থা।
নারকেল পড়েছে,
এ বাবা ওই যে নারকেল পড়েছে, ওই যে নারকেল।
নারকেল পড়েছে, এই দেখো। পরে নেবো যাওয়ার সময়।
বললাম না পুকুরে যাব, পুকুরে যাব তো ইয়ে নেবো তো, ফুলগুলো তো ফুল অনেক কিছু রয়েছে বাসি জিনিস, ওগুলো পুকুরে ফেলবো ভাবছিলাম। ওমা নেমে চলে এসেছি, মনেই নেই নিয়ে আসতে। তাহলে পুকুরে আর কেন যাব, বাগানেই একটু ঘুরে ফিরে চলে যাই।
আজকে বৃহস্পতিবার না, ওই জন্য মনে
ফুল হ্যাঁ আমার মনে হচ্ছে ইচ্ছা করে মানে ভুলটা ঠাকুরই হয়ে মনে করে দিয়েছে আর কি, যে আজকে ফুল ফেলিস না। নেমে চলে এসেছি, গেটে তালা দেওয়া হয়ে গেছে, তখন মনে পড়ছে আরে যা ফুল তো আনলাম না। তারপরে ভাবলাম থাক আর যেতে হবে না ফিরে, আর তো বৃহস্পতিবার দরকার নেই ফেলার। আচ্ছা এই দেখো পালং শাক বড় হয়েছে, দেখতে পাচ্ছ?
সবেদা গাছ লাগিয়েছি।
পালং শাক বড় হয়েছে এই দেখো।
কটা লঙ্কা তুলতে হবে, লঙ্কা তুলতে হবে।
হ্যাঁ চলো একটা আগে লঙ্কা দিয়ে শুরু করবি,
হ্যাঁ লঙ্কা তুলতে হবে।
লঙ্কা দিয়ে শুরু করবে। চলো এই যে এই গাছটাই দেখো, এই এইটা একদিন রান্না করলে খাওয়ালি না আমাকে, সেই একদিন খাই।
পাতা
হ্যাঁ টক পাতা
তুলবো ওখানে।
টক পাতা খাওয়া হলো না। এই গাছটা থেকে তুলবো, এই গাছটা অনেক বড় বড় পাকা পাকা লঙ্কা। বন্ধুরা দেখো পাকা পাকা লঙ্কা কত, এই দেখো বাবা কত লঙ্কা হয়েছে। কদিন না তুললেই লঙ্কা বড় হয়ে যায় বেশ। এই দেখো পাপিয়া ওইদিকে তুলছে ওই গাছে, আমি এই গাছে তুলছি। এই দেখো লঙ্কা কত পাকা পাকা লঙ্কাগুলোই তুলি, এগুলোই বেটে তরকারিতে দিলে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু পাকা লঙ্কা একটু এক ফোঁটা তেল দিয়ে কড়াইতে যদি নেড়ে নিয়ে তারপরে বেটে দিস না, বলেছিলাম এইভাবে দিলে পরে মানে গন্ধটাও থাকে না আর তরকারি কালারও হয়।
তুমি তো বলেছিলে আমাকে। গন্ধটা থাকে না।
চলো আমরা লঙ্কা তুলে নিই, তারপরে ওই যে ফুল তুলবো, বেলপাতা তুলবো। বেশিক্ষণ ক্যামেরা অন করে রাখলে তো ভিডিওটা বড় হয়ে যাবে। ওই দেখো পাপিয়া লঙ্কা তুলছে, ওই যে ওই দেখো একটা ক্যারি নিয়ে চলে এসেছি আমরা বাগানে। চলো আগে লঙ্কা তুলে নিই, ফুল তুলে নিই, তারপরে আবার আস। দেখো দেখো কত কুল ধরেছে, দেখো ওই দেখো কুল ভরা গাছে। আর কদিন পরে কুলগুলো বড় হয়ে যাবে। এই দেখো কত কুল এসে গেছে গাছে, দেখো সরস্বতী পুজোর আগেই বড় হয়ে যাবে কুলগুলো। আমি তো খেয়ালই করিনি, এখন এখান দিয়ে যেতে যেতে দেখি কুল ধরে গেছে, কুল এসে গেছে। দেখো কই দেখাতে পাচ্ছি, এই যে এই যে এই যে এই দেখো পুরো ভরা কুল গাছে। কারা কারা কুল খেতে চাও চলে আসো, গাছতলায় অনেক কুল আছে গাছতলায়।
চলে আসো, অনেক ফুল আছে।
কত ছোট দেখবে গাছটায়, দেখো কত ছোট গাছটা, দেখো কলমের গাছ মনে হয়, একদম ছোট গাছ, কুল ভরে গেছে একদম। চলো আমাদের হয়ে গেছে মোটামুটি।
এই দেখো বক ফুল ফুটেছে। এ মা, ফুল ফুটে আরো ঝরেও গিয়েছে।
হ্যাঁ বক ফুল, ওই দেখো বক, এটা হবে না,
হুম, খাওয়া যাবে না। ওই দেখো দুটো ফুল নষ্ট,
ওটা শুকিয়ে গেছে। ওইটা একটা বড় হয়, দুটো বড় হবে, ওই তো নিচে একটা আছে, দুটো বড় হয়ে যাবে।
একটা বড় হবে। কই কই কই, হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি পেয়েছি, দুজনে দুটো হয়ে যাবে।
ওই
কি সুন্দর না ফুটে গিয়ে পুরো পাখির মতন লাগছে দেখো।
হ্যাঁ খুব ভালো লাগে বক ফুল মানেই তো তাই।
দুজনে দুটো, দুজনে দুটো নিয়ে নিই। হুম হুম, হ্যাঁ এটা ফেলে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দুটোই ভালো টাটকা, ওইটা ফেলে দাও। বক ফুল দিয়ে পুজো দেওয়া যায় না,
বক ফুল দে, কি জানি ফুল তো
ফুল তো। চলো চলো তাড়াতাড়ি বড় হও গাছপালা, ফল দাও আমাদের। আর একদিন টক পাতা তুলতে আসবো। এটা কি গাছ?
এটা হচ্ছে সবেদা গাছ।
সবেদা গাছ।
হুম,
এ ফল দিতে দিতে আমি মরে যাবো।
না না, এটা কলমের সাদা গাছ লাগানো আছে, কলমের। আর আমাদের ওই পাশে ওটা ওটা মানে এমনি, এটা কলমের সবেদা গাছ, এটা হয়ে যাবে ধরো বেশি দিন না, বেশি দিন বেঁচে থাকবো না মানে।
কলমে ওই পাশে আছে কিন্তু পাড়া মুশকিল ওখানটায়। এই সবেদা গাছটা যদি বেঁচে থাকে, আমার সবেদা খেতে, যদি সবেদা আমার হেবি ভালো লাগে খেতে। চলো একদিন টক পাতা তুলে নিয়ে যাবো এসে।
হুম,
চলো চলো। আমি এখন ছাদে স্নান করে চলে এসেছি। তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছে মনে হয় মাঠে, ওই বাগানে, তখন দেখা হয়েছে লাস্ট। এখন স্নান করে চলে এসেছি ছাদে, জামা কাপড়ও মেলে দিয়েছি ওই যে।
জামা কাপড় বলতে ওই এটাকে মেলে দিয়েছি, নাইটি ধুয়ে মেলে দিয়েছি, গামছা মেলে দিয়েছি। আর এখন হচ্ছে ঠাকুরের বাসন ধোবো। এই যে ঠাকুরের বাসন ধোবো, ধুয়ে নিয়ে পুজোয় যাবো। বাগান থেকে সব মোটামুটি জোগাড় করে নিয়ে এসেছিলাম। আর আমের শাখাটা এই গাছ থেকে পেরেছি। ভালো না জানো তো, আমের শাখাগুলো একদম ভালো না, দেখো সব একদম এই দেখো পোকা ধরা ধরা কেমন কীরকম যেন আমের শাখাগুলো। তবুও কি করবো আর, লাগবে তো আমের শাখা, নাহলে তো বৃহস্পতিবারে পুজোই হয় না। চলো ঠাকুরের বাসন কটা ধুয়ে নিই, নিয়ে পুজোয় বসে যাই। এখন দুটো মতো বাজে বোধ হয়, দুটো মতো বাজে। স্নান করে চলে আসলাম। এই ভিডিও আমার রানিং ভিডিও যে কবে যাবে কি জানি, এখনো পেছনেরগুলোই শেষ করতে পারছি না। এ দেখো চুলে এটা ঝুলছে, এই কালারটা খুব ভালো লাগে। বয়সের সাথে সাথে কালারগুলোও চেঞ্জ হয়ে যায় বলো। এই কালারটা এখন আমার খুব ভালো লাগে। এতদিন রেডটা ভীষণ ভালো লাগতো এর আগে, মানে ছোটবেলা থেকে রেডটা ভীষণ প্রিয় ছিল, রেড কালারটা। তো এখন আর রেড অতটা চলে না, রেড পরতে পারি না। বয়সের সাথে সাথে তো চেঞ্জ আনতে হয় না। এই কালারটা ভীষণ ভালো লাগে। এই কালারটার একটা নেল পালিশও আছে আমার, এই কালারটা আমাকে একজন কিনে দিয়ে চলে গেছে, দুটো নেল পালিশ। এই যে এই কালারটা, এটা না, এটা এই কালারটা এক বছর হয়ে গেল না, হ্যাঁ এক বছর হয়ে গেছে। গত বছর দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল নেল পালিশটা, তখন আমার ভালো লাগতো না, কিন্তু এখন দিন দিন পড়তে পড়তে এত নেল পালিশের কালারটা ভালো লাগে। এই নেল পালিশটা আর একটা নেল পালিশ আছে এই কালারের, সেটা হচ্ছে এই কালারের। এই দুটো নেল পালিশ কিনে দিয়ে চলে গেছে। চলো চুলটা শুকাক, একটু খোলা থাক। আর হচ্ছে ঠাকুর বাসন কটা ধুয়ে পুজোয় বসে জায়গা, দুটো বেজে গেছে। খুব ভালো লাগে বলো গ্রাম্য পরিবেশ, এরকম পেছনে সেই যে গাছপালা, জমি, কি ভালো লাগে জায়গা, মানে ওয়েদারটা, প্রকৃতিটা এত ভালো লাগে কি বলবো। চারিদিকে গাছ দেখো, চারিদিকে গাছপালা, <laughs> চারিদিকে গাছপালা, খালি যেদিকে তাকাবা সেদিকেই গাছপালা। <laughs> খুব ভালো লাগে গাছের মানে প্রকৃতির সঙ্গে থাকতে ভীষণ ভালো লাগে। আমার এই যে এইটা কি যেন বলে সবেদা, সবেদা ফলটা খেতে খুব ভালো লাগে, সবেদা ফলটা। কিন্তু গাছটা এমন জায়গায় যে যাওয়া যাবে না ওই জায়গাটা, জানো তো। এই যে কত সবেদা ধরে আছে দেখো, ওই দেখো, তোমাদের দেখাতে পারছি কিনা জানি না, ওই গাছটায় প্রচুর সবেদা ধরে আছে, কিন্তু ওখানটায় যাবো কি করে? গভীর জঙ্গল, ওই জায়গাটা গভীর জঙ্গল, কি করে যাবো ওখানটায় সবেদা খেতে? আজকে নিয়ে আসতে পারলে তো একটু ঠাকুরকে প্রসাদ দেওয়া যেত বলো, মনে নেই। নিচে যখন গেছিলাম তখন পাপিয়াকে বললে হতো চল জঙ্গলে ঢুকি, ঢুকে সবেদা খুঁজে নিয়ে আসি, পেরে নিয়ে আসি। থাকবে, যেটা হয়নি সেটা ভেবে লাভ নেই। এখন ঠাকুরের বাসন কটা ধুয়ে নিই, চলো। চলো আমার ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। এই দেখো পিতাম্বরী দিয়ে মেজে নিয়েছি ঠাকুরের বাসনগুলো। আর এই যে এখানে সব আমশাখা বেলপাতা সব ধুয়ে রেখেছিলাম, এগুলো ধুয়ে রেখে, আমশাখাটা তো ধুতেই হয়, তাড়াতাড়ি চলো নিচে গিয়ে এগুলো মুছে ফেলতে হবে, নাহলে দাগ পড়ে যাবে। পিতলের বাসনের না এই এক সমস্যা জানো তো, পিতলের বাসন মানে সঙ্গে সঙ্গে মুছে না ফেললে, একটু পিতাম্বরী দিয়ে মাজি যাই মাজি চকচক করছে তো এখন কি সুন্দর, এই জলগুলো মুছে না ফেললে আবার সেই কেমন একটা দাগ দাগ পড়ে যায়, বাজে লাগে দেখে। চলো, ওই একটা বাস আসছে মনে হয়, ওই দেখো বাস, কৃষ্ণনগরের বাস না কোথাকার বাস।
চলো বাসন মাজা হয়ে গেছে, এবার যাই। চুলটাও শুকিয়ে গেছে, এইবার নিচে যাব, কি করে নেব। চলো ক্যামেরাটা অফ করি। চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবারে পুজো, বাজারে না গিয়ে একটু বাগান থেকে ঘুরে ফিরে এসে কিভাবে দিয়ে নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। পুজো দেওয়া কমপ্লিট। আর এখন পাপিয়া ম্যাডাম কি করছে দেখা যাক, চলো তো দেখি। পাপিয়া ম্যাডাম বেগুনিগুলা যা হয়েছে না গো, কি বলবো তোমাদের।
যা হয়েছে না বেগুনিগুলা
দেখো এই দেখো পাপিয়া ম্যাডাম উড়িয়ে না টপকে টপকে করে তুলেছে, উড়িয়ে না দেখো গরম গরম বেগুনি আর হচ্ছে ওইটা একটু হবে মনে হয়, এক পিঠটা।
টপা টপা হয়েছে একদম। এটা না একটা হবে, বুঝতে পেরেছি, একটু দিয়ে দিই।
হ্যাঁ চলো ওই যে অনেকক্ষণ ধরে করে রেখেছিস যে, এটা আমি তখনই বলতে চাচ্ছিলাম, তুই কি সুন্দর আমার মনের কথা বুঝতে পারিস যে যখন ভাজবি ভাজবি একটু বেসনটাকে এরকম, হ্যাঁ তাহলে জিনিসটা ফুলে উঠেছে তো বেসনটা, এর মধ্যে একটু সুজি দিলেও আরো ভালো লাগতো।
একদম মানে কেমন খোলা খোলা হয়েছে দেখো, অনেকক্ষণ ধরে মেখে রাখা আছে তাই না? আমি এভাবেই করি, এভাবেই করে রেডি করে রেখে দিই, পাশে করে। হ্যাঁ সুজি কালো জিরে দিয়েছি।
তো চলো ডাল, এই যে বেগুনি বেগুনি, তারপরে ফুল, এই দেখো কিসের এগুলো বড়াগুলো, সেই যে আমরা বাগান থেকে নিয়ে এসেছিলাম বকফুলের বড়া, বকফুলের বড়া, বেগুনি, গরম গরম ডাল, আর হচ্ছে ও গরম আছে, এই এত এইটুকু ঠান্ডা কিছু হবে তো গরম, ভাতও তো গরম আছে।
এই দুটো ফুল দেখো কি সুন্দর, একদম মানে বালিশ। এই দুটো হচ্ছে ডাল ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ গরম আছে এখন, ভাতও গরম।
চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। আমি কি শীত কাতুরে, যেই পুজো দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে গিয়ে চাদর গায়ে দিচ্ছি, খুব শীত করছিল, ঠান্ডা পড়তে শুরু করেছে, বেলা পড়ে গেছে, ঠান্ডা লাগছে, ওই জন্য চাদর গায়ে দিয়ে নিয়েছি আবার। আমি একা দেখবো কেন, তোমাদেরকেও দেখাবো। বাস যাচ্ছে, বাস যাচ্ছে, টোটো যাচ্ছে, কত কিছু যাচ্ছে, তোমাদেরকেও দেখাবো। আমি একা কেন দেখবো, তোমরাও দেখো আমার সাথে সাথে, তাই না বলো? চাদর গায়ে দিয়ে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। এখন আমরা দুজনে খেয়ে নেব, নিয়ে তারপরে একটু বিশ্রাম করে আজকে পিঠে বানাতেই হবে। আজকে এই চেয়ারে বসে বসে পিঠে সুজি গরম করবো আমি, মানে জল গরম করে সুজির পিঠে বানাবো, চালের গুঁড়োর না। খেয়ে উঠেই করবো, সত্যি বলছি। তারপরে হয়ে গেলে তখন বিশ্রাম করবো, তারপরে তার কোনো কাজ নেই। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে পিঠে করবো, তখন আসছি আবার। দেখো কাণ্ড কারখানা দেখো, আমি কিন্তু এখনো শুরু করিনি। এই যে এত প্রশংসা করলাম, বড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে, বেগুনি বড়া কি সুন্দর দেখতে হয়েছে, অথচ বলছে কি না লবণ দেয়নি।
লবণ নেই,
কি বলবা বলো, আমি খাওয়া শুরু করিনি এখনো, ওর কমপ্লিট। ও তো খুব তাড়াতাড়ি খায়। আর এই যে ফল কেটে নিয়েছি যাতে খেয়ে উঠেই ফলটা খেতে পারি তার জন্য। আর ম্যাডাম এই কাণ্ড কারখানা করেছে, তাহলে আর কি করা যাবে।
লবণ মাখিয়ে মাখিয়ে খাবো।
এই যে পাতে কাঁচা লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে মাখিয়েই খাবো।
যখন ভাজি তখনও ভাবলাম লবণ দিয়েছি, তখন বললাম হ্যাঁ হ্যাঁ সবই রেডি করা আছে, যদি একটু মুখে দিয়ে দেখতাম।
আহারে কি সুন্দর মচমচে হয়েছে, সত্যি বলছি হেবি সুন্দর মচমচে হয়েছে। কিন্তু কিন্তু কিন্তু
লবণ নেই। কমপ্লিট। এবার তোমার এগুলো।
বাবা, ও নাকি অতগুলো ভেজেছে, ও তিনটে খাবে মাত্র, আর আমি পাঁচটা খাবো। বাবা আমি এত খাই গো দাদা।
গ্রিন টি খাচ্ছি এত পয়সা দিয়ে, তাহলে কোনো কাজ করবে না বেগুনি খেলে।
ও একটা কাজ করা যেতে পারে।
কি
এরপর বিট নুন দিয়ে চিটি খেলে আরো টেস্ট লাগে।
দেবো বিট নুন?
না গো, এই যে এটা হচ্ছে আমার ভীষণ প্রিয় খাবার, এটা হলে আর লাগে না কিছু। এটা হচ্ছে টমেটো আলু সেদ্ধ। টমেটো আলু সেদ্ধটা এত টেস্ট লাগে মাখলে, মানে এটা নিরামিষ ধরো, কারণ আমরা তো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে কত রকমভাবে আলু সেদ্ধ খাই তাই না, সেটা অন্য টেস্ট।
কালকে থেকে আর দেবো না।
আর এই যে টমেটো দিয়ে, টমেটো সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ না, কোয়ালিটি আছে মেয়েটার। খালি হাসে খালি হাসে, আমি কি করবো বলো, খুব হাসতে ভালোবাসে গো।
কি করবো,
তোমরা তো ভাবো আমরা কি ন্যাকামো করি, কি সব করি, এসব ভাবো তো। ওকে কিছু একটা বললে ও হেসে গড়াগড়ি যায়। আমি একটা মানে কোনো রকম অর্ডিনারি কথাতেও হেসে গড়াগড়ি যায়। হাসতে খুব ভালোবাসে, আর যারা হাসতে ভালোবাসে তাদের মন পরিষ্কার হয়, এটা নিশ্চয়ই তোমরা জানো, কমেন্ট করে বলো আমাদের যারা হাসতে ভালোবাসে। আমি তো আলু সেদ্ধ দিয়ে সব ভাত খেয়ে নেবো।
কালকে থেকে আলু সেদ্ধ দেবো না তো,
ও কি বলছো দেখেছো, আলু সেদ্ধ দেবে না নাকি? চলো খেয়ে নি, পুরো খাওয়াটা দেখালে তোমাদের।
আবার পিঠের ভিডিও দিতে পারবো না।
এখন বাজে 4:51। তো খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে একটা লেবু নিয়ে চলে এসেছি ছাদে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে। কত বড় হয়েছে জানি না, যদি ছোট হয়ে থাকে তখন দেখা যাবে, শেষ না করলে কোনো ভিডিও আমার শেষ করাই হয় না সামনের থেকে। তো লেবুটা যেটা বলছিলাম, লেবুটা এত মিষ্টি ধারণার বাইরে, খুব মিষ্টি লেবুটা। তো চলো এই জামা কাপড়গুলো একবার তুলে নিয়ে যাই, ওই জন্য আসলাম। আর ছাদের দরজাটা বন্ধ করে দেবো। এমা ঝুলছে, তুলেছি এক সাইডে একটা ক্লিপ দেওয়া ছিল, ঝুলছে। প্রচুর শীত, ভাবলাম ভাত খেয়ে উঠে ওই পিঠে পড়তে বসবো। তো পিঠে ভিডিও, এই ভিডিও সব যদি একসঙ্গে দিয়ে দিই তাহলে ঠিক হয় না, ওই জন্য ভাবলাম এই ভিডিওটা শেষ করে দিই ছাদে গিয়ে, ছাদে গিয়ে শেষ করে দিই এই ভিডিওটা। ওই দেখো বাস যাচ্ছে, বাস যাচ্ছে, কই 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 কই, ওই চলে গেল একটা বাস, একটা বাস চলে গেল। সারাদিন বাসই দেখায় খালি তোমাদের। খুব ঠান্ডা লাগছে, ভাত খেয়ে উঠে ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ মানে ভীষণ ঠান্ডা লাগছে। এখন যাবো এগুলো ব্যালকনিতে মেলে দেবো, দিয়ে একটু শোবো, একটু শুয়ে উঠে তারপরে পিঠে বানাবো।
আর একটু কটা দিন গেলে, আজকে হচ্ছে তোমার ক তারিখ, আজকে হচ্ছে 21 তারিখ মনে হয়, আজকে 21শে ডিসেম্বর। আর 4-5 দিন 6 দিন গেলে একটু বেলাটা বড় হবে। এই সকাল মানে দুপুর হতে না হতে সন্ধ্যা লেগে যায়। নাইট ল্যাম্পটা কি সুন্দর না বলো? নাইট ল্যাম্পটা হেভি সুন্দর, তাই না বলো? তো চলো, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তখন তোমাদের ভিডিও শেষই করে দিয়েছিলাম, কিন্তু আবার একটু সন্ধ্যাটা দেখিয়ে দিলাম। কি ভাল লাগে না সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে এই যে ধূপের গন্ধ, প্রদীপ জ্বলছে, সিংহাসনের এখানটায় মনে হয় বসেই থাকি বসেই থাকি, ঠাকুরের সামনে বসেই থাকি, তাই মনে হয়। আমার তো মনে হয়, জানি না তোমরা কে কি ভাববে। আমার এটা সত্যি খুব ভালো লাগে ঠাকুরের সামনে বসে থাকতে, ঠাকুরের সাথে থাকতে খুবই ভালো লাগে। জানি না ভয়েসটা দিতে পারবো কি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। একবার শেষ করেছি, আবার চলে আসলাম তোমাদের সন্ধ্যা প্রদীপ দিয়ে দেখাতে, সন্ধ্যা প্রদীপের পরে। তো চলো, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই দিদিটার পাশে থেকো, নিপাদির পাশে থেকো, নিপার পাশে থেকো।